কৃষির দেশে স্বপ্ন দেখি খেয়ে পড়ে বাঁচার, সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার।
শ্রোতা বন্ধুরা, পরিবেশের একটি উপাদান আরেকটি উপাদানের সাথে নিবিড়ভাবে সম্পৃক্ত। তাই যে কোনো একটি উপাদানকে বাদ দিলে আরেকটি উপাদান অচল হয়ে পড়ে। পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য অযথা গাছপালা না কাটা, পানি খাবার অপচয় না করা, বায়ুকে দূষিত করে এমন কাজ থেকে বিরত থাকা আমাদের দায়িত্ব। চিরসবুজ আমাদের এই বাংলাদেশ, তাকে সবুজ আর সতেজ রাখার দায়িত্ব আমাদেরই। পরিবেশকে দূষণের হাত থেকে বাঁচাতে গাছের বিকল্প নাই। যত বেশি গাছ তত বেশি অক্সিজেন। বায়ুমণ্ডলে বিশুদ্ধতায় কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কমাতে গাছ প্রধান সহায়ক। তাই তো শহরে কিংবা গ্রামে পরিবেশ পরিসর অনুযায়ী আমাদের গাছ লাগাতে হবে। আসুন সবাই বর্তমান আর আগামী নিরাপদ ভবিষ্যৎ গড়তে পরিবেশ রক্ষায় এগিয়ে আসি। ভালোবাসি প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আর দেশের মানুষকে। এমনই সুন্দর একটি প্রত্যাশা নিয়েই কৃষি সমাচার অনুষ্ঠানে আপনাদের সবাইকে আমন্ত্রণ। ফসলের ভালো ফলন পেতে আমাদের ঋতু উপযোগী ফসল চাষ করতে হবে। সেক্ষেত্রে অতিবৃষ্টি বা অনাবৃষ্টিতে ফসলের যেন ক্ষতি না হয় সেজন্য আবহাওয়ার পূর্বাভাস বা সতর্কবার্তা জানা কৃষক ভাইদের জরুরি। বন্ধুরা, এবারে আমার বাংলা পর্বে আবহাওয়ার আগাম সতর্কবার্তা ও কৃষিক্ষেত্রে এর গুরুত্ব বিষয়ে আমরা শুনব একটি সাক্ষাৎকার। চলুন তাহলে শোনা যাক।
প্রিয় কৃষিজীবী ভাই ও বোনেরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনাদের সাথে রয়েছি আমি জান্নাতুল ফেরদৌস তমা। আজ আমরা কথা বলবো আবহাওয়ার আগাম সতর্কতা এবং কৃষিক্ষেত্রে এর গুরুত্ব এ বিষয় নিয়ে। আর এজন্য আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ বজলুর রশিদ। কেমন আছেন আপনি?
জি, ভালো আছি।
স্বাগত আপনাকে। আজকে কিন্তু আমরা কথা বলবো আবহাওয়ার আগাম সতর্কতা এবং কৃষিক্ষেত্রে এর গুরুত্ব বিষয়ে। তো প্রথমে আপনার কাছে যে প্রশ্নটি রাখবো সেটি হচ্ছে যে সাম্প্রতিক সময়ে কিন্তু আবহাওয়ার আগাম সতর্কতা গুরুত্ব অনেক বাড়ছে, তাই না?
জি,
যে যখন তখন বৃষ্টি চলে আসছে, তো এ বিষয় নিয়ে আপনি একটু বলবেন।
জি, জি। হুম। আর যেটা হচ্ছে অতিবৃষ্টি, অনাবৃষ্টি, বন্যা, খরা, ঘূর্ণিঝড়, কালবৈশাখী, টর্নেডোর মতো প্রাকৃতিক দুর্যোগের সাথে আমরা এদেশে মানুষের বসবাস। প্রকৃতিতে নিয়ন্ত্রণ করা অথবা দুর্যোগকে থামিয়ে দেওয়া কৌশল আজও আবিষ্কার করা সম্ভব হয়নি। তবে সময়ের সাথে সাথে আবহাওয়ার সঠিক এবং সময়োপযোগী পূর্বাভাস এবং আগাম পদক্ষেপের কারণে বিভিন্ন দুর্যোগের জীবন ও সম্পদের ক্ষয়ক্ষতির পরিমাণ প্রতিনিয়ত হ্রাস পাচ্ছে।
আর এজন্যই কি কৃষিক্ষেত্রে আগাম সতর্কতার প্রয়োজন রয়েছে বলে আপনি মনে করছেন?
হ্যাঁ জি, এখানে একটা বড় ধরনের প্রয়োজন রয়েছে। আমরা জানি বাংলাদেশ কৃষিপ্রধান দেশ। বর্তমানে দেশের কৃষিখাত সহ বিভিন্ন খাতে বড় চ্যালেঞ্জ হিসাবে আবির্ভূত হচ্ছে জলবায়ু পরিবর্তন। এই জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব সাম্প্রতিক বছরগুলোতে বজ্রঝড়, বজ্রপাত, ঘূর্ণিঝড়, বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগ বেড়েই যাচ্ছে। জলবায়ুর খামখেয়ালিপনার কৃষির উৎপাদন যখন ব্যাহত হচ্ছে, তেমনি বর্ষা বা বর্ষা পরবর্তীকালীন অনিয়ন্ত্রিত বৃষ্টিপাত কৃষিক্ষেত্রে ব্যাপক প্রভাব ফেলেছে। সময় মতো বৃষ্টি না হওয়া কারণে অতিরিক্ত সেচের ব্যবস্থা করা হচ্ছে, ফলে কৃষকরা ব্যাপক ক্ষতির সম্মুখীন হচ্ছে। পাহাড়ি এবং হাওর অঞ্চলে আকস্মিক বন্যার কারণে জীবনযাত্রা যেমন ব্যাহত হচ্ছে, তেমনি ব্যাপক ফসলহানির মতো ঘটনা ঘটছে। জলবায়ু পরিবর্তন মানব জাতির জন্য অন্যতম বড় চ্যালেঞ্জ। তাই কৃষিক্ষেত্রে সঠিক এবং সময় মতো আগাম সতর্কতা খুবই প্রয়োজন।
আচ্ছা, আগাম সতর্কতার কথা আপনি বলছিলেন যে প্রয়োজন আগাম সতর্ক বার্তা পাওয়া, তো এই আগাম সতর্ক বার্তা আসলে কৃষক ভাইরা কিভাবে পেতে পারেন?
হ্যাঁ, কৃষক ভাইরা পেতে পারে। যেমন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জাতীয় পর্যায়ে নিয়মিত আবহাওয়ার পূর্বাভাস প্রদান করে থাকে। আবহাওয়া বিজ্ঞানীগণ কৃষকদের জন্য কৃষি আবহাওয়া পূর্বাভাস দিয়ে দেশের খাদ্য স্বয়ংসম্পূর্ণ ধরে রাখতে প্রত্যক্ষভাবে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আবহাওয়া বিষয়ক হালনাগাদ তথ্য বিএমডি বাংলাদেশ মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের ওয়েবসাইটের মাধ্যমে সহজে পাওয়া যাচ্ছে। এছাড়া নদী বা সমুদ্র বিষয়ের জন্য আলাদাভাবে নিয়মিত আবহাওয়া পূর্বাভাস এবং সতর্কবাণী প্রদান করে থাকে।
আরেকটি বিষয় আপনার কাছে জেনে নিব, সেটি হচ্ছে যে আবহাওয়া বার্তা তো পেলাম, সেক্ষেত্রে সুযোগটা কতখানি থাকবে যে একজন কৃষক আবহাওয়া বার্তার আগাম সতর্কতা পেয়ে আসলেই কি সঠিক উপায়ে তার কার্য সম্পাদন করতে পারবেন বলে মনে করেন কি আপনি?
হ্যাঁ, করতে পারবে। কারণ হচ্ছে আমরা যে পূর্বাভাস দেই আগামী ১০ দিনের জন্য পুরো অনেকটাই নিখুঁতভাবে দেওয়া সম্ভব। যদি কৃষক ভাইরা জেনে শুনে যদি তারা পরিকল্পনা গ্রহণ করে এবং তারা ক্ষেতে যখন ধান লাগাবে অথবা সার দেবে তার আগের দিন যদি আবহাওয়া পূর্বাভাস জেনে নেয়, সেক্ষেত্রে তারা ব্যাপক ক্ষয়ক্ষতি থেকে তারা রক্ষা পেতে পারে।
অনেক ধন্যবাদ আপনাকে। আশা করছি আমাদের কৃষক ভাই ও বোনেরা আজকের আলোচনা থেকে অনেক উপকৃত হবেন।
আপনাকেও ধন্যবাদ এবং কৃষক ভাই বোনদেরকেও অনেক ধন্যবাদ।
শ্রোতা বন্ধুরা, আয়োজনে এবারে আপনাদের জন্য রয়েছে একটি পরিবেশ বিষয়ক গান। সমবেত কণ্ঠে শুনবেন গানটি। গীতিকার তন্ময় ভট্টাচার্য এবং সুর করেছেন SM Abdul Awal.
ঘূর্ণিঝড় বন্যা আর জলোচ্ছ্বাসের হানা, মানে না মানে না বাধা নেই কোনো সীমানা। জলবায়ু পরিবর্তনে বাড়ছে বিশ্বের উষ্ণতা, দিনে দিনে বাড়ছে আরো দূষণের তীব্রতা।
ঘূর্ণিঝড় বন্যায় আর জলোচ্ছ্বাসের হানা, মানে না মানে না বাধা নেই কোনো সীমানা। জলবায়ু পরিবর্তনে বাড়ছে বিশ্বের উষ্ণতা, দিনে দিনে বাড়ছে আরো দূষণের তীব্রতা।
শিল্পায়ন আর নগরায়নে কার্বন নিঃসরণে তাপমাত্রা বেড়ে বেড়ে বরফ গলে ধীরে ধীরে।
শিল্পায়ন আর নগরায়নে কার্বন নিঃসরণে তাপমাত্রা বেড়ে বেড়ে বরফ গলে ধীরে ধীরে।
সাগর জলের উচ্চতা বেড়ে বাড়ি ঘর তলিয়ে গিয়ে
শরণার্থী হয়ে মানুষ হারায় ঠিকানা। জলবায়ু পরিবর্তনে হতে হবে সচেতন, বেশি বেশি গাছ লাগিয়ে করতে হবে উন্নয়ন।
জলবায়ু পরিবর্তনে হতে হবে সচেতন, বেশি বেশি গাছ লাগিয়ে করতে হবে উন্নয়ন।
ধনী গরিব নির্বিশেষে উন্নত অনুন্নত ভুলে এক হয়ে করতে হবে পরিবেশের উন্নয়ন।
ঘূর্ণিঝড় বন্যা আর জলোচ্ছ্বাসের হানা।
গানে আর কথায় সময় প্রায় শেষের দিকে, এবারে বিদায়ের পালা। আসুন সবাই দেশের উন্নয়নে এক হয়ে কাজ করি, নিজে ভালো থাকি আর সবাইকে ভালো রাখি।
সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার, সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার।